হ্যালো বন্ধুরা, আমি ঋষিকা। আমার ঋষিকার রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। বন্ধুরা, গরম ভীষণ ভালো পড়েছে, তাই এই গরমে আমরা অনেকেই পেঁয়াজ রসুন কম খেয়ে থাকতে বললেই চলে। তাই আজ একদম কম মশলা দিয়ে এই মাছের ঝোল রেসিপিটি শেয়ার করেছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে তাহলে এবার চটজলদি রেসিপিতে চলে আসি।
মাছের এই রেসিপিটা করার জন্য আমি এখানে 4 পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলো, দিয়ে নুন হলুদ মাখিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেব। 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। সব মাছগুলোকে আমি এভাবে খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে তুলে নিয়েছি মাছগুলো। রুই মাছের এই রেসিপিটা করার জন্য আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, অল্প সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে দুটো টমেটো আমি কেটে নিয়েছি, এটা পেস্ট করে নেব।
সব মাছগুলো আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। সামান্য পরিমাণ মাছের তেল রয়েছে, আর সামান্য পরিমাণ একটু তেল অ্যাড করে আমি তেলটা গরম হতে দেব। 2 মিনিট তেলটা গরম হওয়ার পর এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটাও 2 সেকেন্ড মতো একটু ভেজে নেব। ভাজার পর আমি যে আদা গ্রেট করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। আদা গ্রেটটা ভালোভাবে ভেজে নিতে হবে। আদাটা যতক্ষণ আদার কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা এর ওপর দিয়ে দেবো। ভালোভাবে টমেটোটাও কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ টমেটোটাও ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর কেটে রাখা আলুগুলো মশলার ওপর দিয়ে আবারও আলুগুলো মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এতে কিছু মশলা আমি অ্যাড করেছি। 1 চামচ মতো নুন দিয়ে দেবো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুগুলো মশলার সাথে কষিয়ে নেব।
এবারে আলু আর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে আলুর সাথে, যতক্ষণ না আলুটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে আর মশলা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আলু আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে 10 মিনিট মতো ঢাকা দিয়ে আমি আলুটা সিদ্ধ হতে দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হয়ে যাবার পর আমি এখানে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার ঝোলের ওপর দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের ওপর দিয়ে আবারও 10 মিনিট আমি ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, যাতে কিনা মাছের মধ্যে ঝোলটাও প্রবেশ করে। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার জন্য আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে আর সামান্য পরিমাণে একটু চিনি আমি এর মধ্যে দিয়েছি। ঝোলটা এখন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, এরকম মাছের ঝোল আপনারা গরমে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট সেকশানে। অল্প তেল মশলা দিয়ে এই দুর্দান্ত মাছের হালকা পাতলা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকবেন। বন্ধুরা, আজ আসি, অনেক ধন্যবাদ আপনাদেরকে।